পুরস্কারটি পেয়ে কেমন খুশি হয়েছেন?
পুরস্কার পাওয়ার আনন্দটাই আলাদা। তো ভাই, আমার পক্ষ থেকে
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে চলে এসেছি, দেখতে পাচ্ছেন আমার পাশে। প্রতি বছরের মতন আমি পুরস্কার দিই, তো আজকেও আমি পুরস্কার দিচ্ছি। আপনারা জানেন যে 28 রোজাতে আমি পুরস্কার দিয়ে থাকি, তো আমার অসুস্থ থাকার কারণে আমি পুরস্কারটি দিতে পারিনি। দিয়ে তারপর ঈদের পরের দিন আমি পুরস্কারটি আজকে নিয়ে এসেছি। তো আমি
আমি 25 জনের মধ্যে বিজয়ী হয়েছি।
বিজয় হয়েছে। তো আমি টি শার্ট প্রতি বছর আমি দিয়ে আসি।
প্রতি বছরই দেয়। প্রতি বছর।
এবং লটারি করে এর আগে বালতি দিয়েছি এবং মগ দিয়েছি, এর আগে ভিডিও দেখেছেন। তো কাসিম, তুমি তো প্রতি বছর দেখে আসছো, তো কেমন?
হ্যাঁ, খুব ভালো। আমি এবারও প্রতি বছরই দেয়, সবাইকে দেয় লটারির মাধ্যমে। এবার আমিও বিজয়ী হয়েছি 25 জনের মধ্যে, আমাকেও দিয়েছে, টি শার্ট দিবে।
তো আমি পরিয়ে দেখাবো আপনারাকে। তো কেমন এই জিনিসটি, আমার উদ্যোগটা কেমন হয়েছে?
না, অনেক ভালো হয়েছে ভাই, বড় ভাই, আমরা দেখা ভাইয়ের পাশে আমরা আছি, like comment share করে মানে সব সময় পাশে থাকার চেষ্টা করি, পরবর্তীতেও থাকবো।
ইনশাল্লাহ।
তো পুরস্কার
টি শার্টটি আমি পরিয়ে দেখাবো আপনাদের মাঝে। তো পুরস্কারটি পেয়ে কেমন খুশি হয়েছেন?
পুরস্কারের ব্যাপারটা হলো যে, যে কোনো জিনিসই হোক, সেটা ছোট হোক বা বড় হোক, পুরস্কার পাওয়ার আনন্দটাই আলাদা। তো ভাই, আমার পক্ষ থেকে আপনাকে অনেক ধন্যবাদ, এভাবে সারা জীবন সবকে দিয়ে যান। আর এই মোবারক ভাইকে আপনারা সব like comment share করিয়েন। ভাই সবাইকেই মনে করেন পুরস্কার দিবে। ভাই মাঝে মধ্যেই লটারি করে থাকেন, আপনারা হয়তো
তো আমি দেখে এসেছি যে প্রায় আমার যখন 3000 যখন ফলোয়ার ছিল, আমি প্রায় 2 বছর থেকে কাজ করি, তুমি তো জানো। তো 2 বছর থেকে কাজ করি, আমার যখন 3000 যখন ফলোয়ার ছিল, তখন থেকে তুমি আমাকে অনেক সাপোর্ট দিয়ে এসেছো, আমি দেখে এসেছি এবং like comment share করে এসেছো। তো তুমি 25, 30 জনের মধ্যে তুমি বিজয় হয়েছো। আমি লাইভে আমি লটারি কেটে উঠাইছিলাম, অনেকে দেখেছেন লাইভটি। তো মহবুল নামে নামটি উঠেছিল, তো তোমার নাম মহবুল নামে উঠেছিল, তুমি তো জানো। আমি লটারি উঠিয়ে আমি তোমাকে ফোন দিয়েছিলাম। তো
জি, ফোন দিয়েছিলেন। তো কথা হলো যে ফোন দিয়েছিলেন, তো আমি নিজেই বিশ্বাস করতে পারছিলাম না যে আমি পুরস্কারটা পেয়েছি। তো যাই হোক গিয়া, পুরস্কার পেয়ে আমার অনেক ভালো লেগেছে।
বলছেন যে like comment share করার।
হ্যাঁ, অবশ্যই like comment share তো আমরা তো এমনিতেই তো সবকে like comment share করে থাকি। তো ভাইকে আপনারা like comment share করবেন। ভাই কিছুদিন পর পরই এরকম লটারি ড্র করে, তো আপনারা পেয়ে গেলে আপনাদের ঠিকানাতে ভাই নিজে ই করবে।
তারপর আপনারা জানেন যে আমি অসুস্থ হয়ে যারা পড়ে থাকে, বিছানায় পড়ে থাকে, টাকা বেগর চিকিৎসা করতে পারছে না, অনেকে আমি ভিডিও বানিয়ে থাকি। তো আমার যদি 200-100 যদি খরচও হয়, আমি ওরকম জায়গাতে যদি যেতে হয়, রাস্তা ভাড়াও যদি লাগে, তো আমি যাই, আমি কোনো টাকা পয়সা নিই না। তো আমি যতদূর পারি সাপোর্ট দিই, জনগণের পাশে দাঁড়িয়ে আমি সহযোগিতা করে আসি। তো তুমি তো আমার ভিডিও তো অনেক দিন থেকে দেখে আসছো যে 2 বছর, 2.5 বছর থেকে আমি ভিডিও ছাড়ি এবং দেখো তুমি তো ভিডিওগুলা কেমন দেখা?
খুব ভালো লাগে, খুব ভালো লাগে, যার কারণে আমি লাইক করি, শেয়ার করি, কমেন্ট করি যে এমটিভি বাংলার খুবই ভালো লাগে আমাকে। এই যার কারণে আপনি দর্শকের উদ্দেশ্যে আমি বলছি, আপনারা অবশ্যই এই এমটিভি বাংলার চ্যানেলকে, মোবারক টিভি চ্যানেলকে আপনারা অবশ্যই আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমি যেমন আজ পুরস্কার পাচ্ছি, আপনারাও চেষ্টা করবেন, লাইক কমেন্ট করবেন, আপনারাও পুরস্কার পাবেন, ইনশাল্লাহ পাবেন।
তোমার নামটা কি?
আমার নাম আবুল কাসিম, গ্রাম বগলা, গোমস্তাপুর থানা।
তো তোমার নামটা কি?
আমার নাম মহবুল হক, বাড়ি কাঁঠাল, নিমতলা কাঁঠাল।
নিমতলা কাঁঠাল। তো 8 নম্বর, দুজনেরই 8 নম্বর পড়ে ওয়ার্ড। তো দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই ভাবছেন। তো আমি আরেকটা ঘোষণা দিতে চাই, হঠাৎ করে like comment share আপনার ফোনে দেখতে চাই, যদি থাকে তো অবশ্যই এরকম টি শার্ট আমি দিব ইনশাল্লাহ। আপনারা অবশ্যই দোয়া রাখবেন, আর এরকমভাবে আমি জনগণের পাশে দাঁড়িয়ে যেন আমি ভিডিও বানাতে পারি, এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।